ছাদে তারা রান্না করছে আর আমরা চলে এসেছি সবাই মিলে চা খাবো। এখানে এক বৌদি আছে, সে স্পেশালভাবে বলছে চা বানায় খালা, তো সে খাওয়াবি আগের থেকে বলে রেখেছে। তো আমরা সবাই মিলে চা খেতে এসেছি। এখানে এতজন লোক দেখে সবাই হা করে তাকিয়েছিল। যাই হোক, চা খাওয়ার গরম গরম ধোয়াটা চা খাওয়ার মজাই আলাদা। কিন্তু চাটা আমি মুখে দিয়েছি পর একটু ভালো লাগেনি, মনে হচ্ছিল ফুচকার টক খাচ্ছিলাম। কিন্তু অনেকের কাছে আবার ভালো লেগেছে, যার যার কাছে যেমন লেগেছে, কিন্তু আমার কাছে ভালো লাগেনি। আমি সোজা কথা বলি ভাই। আর এই যে এসে দেখি রান্নাটাও প্রায় শেষ, চাকা শুরু হয়ে গেছে। আর বাচ্চাদের একটু দিয়েছিল খেতে। এই যে একজন আবার ঝাড়ু দিচ্ছে। আর এখানে ছোট বাচ্চাদের বড়দের সবারই খেলা ছিল। আর ছোটরা এই যে খেলতেছে, অনেক মজা করেছে তারা। আমাদের মহুবুড়ি সে ফার্স্ট হয়েছিল এই যে। আর অনিমেষ তো যেই আউট হয়ে গেছে, সে কান্না করে দিয়েছিল পচা। আর বাচ্চাদের খেলার পরে বড়দের খেলা, দাদাদের, তারা খেলতেছে আর মজা হচ্ছে এখানে। তারপরে ছিল আমাদের খেলা। এখানে এখন তিনজনের হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। তারপরে এলো দুজন, মজা। আর এরপরে এই যে আমাদের, আমি তো প্রথমেই মনে হয় আউট, আমি একটু পরে আউট হয়েছিলাম, মনে নেই। মানে একজন আউট হওয়ার পরে মজা, হাসাহাসি, ঘুরে ঘুরে যাচ্ছে আর মজা নিচ্ছি আমরা। এই যে অনিমেষ ভিতরে বসে লাফালাফি নাচানাচি করছে, আর মা কখন আউট হবে সেই চিন্তায় গেলাম আমি আউট হঠাৎ। এই যে এখন হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে এখানেও, কে আউট হয়, গেল আর একটা আউট হয়ে। তারপরে নাচানাচি, একটু মজা। আমি ভাই নাচতে পারি না, তারাই নেচে ফাটিয়ে দিচ্ছে। অনেক মজা হয়েছে, অনেক। আর অনেক ঠান্ডা ছিল। আবার বাচ্চাদের জন্য একটু তারাবাতির আয়োজনও ছিল, তারাও মজা করেছে, বহুত মজা করেছে। অনিমেষ তো বাসায় আসতেই চায় না, বলে এত তাড়াতাড়ি যাব, অথচ 12টা বেজে গিয়েছিল রাত। মানে ও বুঝতে পারেনি, খেলায় এত মত্ত ছিল। আর এই যে খাওয়া দাওয়ার পালা, আগে বাচ্চারা খেয়েছে, তারপরে দাদারা, তারপরে খেতে বসেছি আমরা। সবাই গাবলা নিয়ে বসেছি, যে যা খায় নিয়ে নিচ্ছি।